কেউ দয়া করে ঢিল মারবেন না, কেউ দয়া করে ঢিল মারবেন না, স্যারের সামনে আছেন। দূরে থেকে কেউ দয়া করে ঢিল মারবেন না, স্যারের সামনে আছেন কিন্তু।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদের সাথে দেখা করতে এসেছেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে। সেখানে দালাল বা ভুয়া বলে এখানে শিক্ষকদের উদ্দেশ্য করে স্লোগান দিচ্ছিলেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। এবং একটু আগে লাইভের শুরুতে যেটি দেখেছেন যে পথচারীদের ছাত্রলীগ সন্দেহে তারা চেক করছেন, মোবাইল চেক করে দেখছেন যে তারা ছাত্রলীগের কর্মী কিনা। কর্মী সন্দেহে কয়েকজনকে পিটিয়েছেন আন্দোলনকারীরা, ধাওয়া দিয়েছেন। টিএসসিতে এই মুহূর্তে ঠিক এই এই যে দৃশ্যটি দেখছেন, এখান থেকে দুইশো থেকে তিনশো মিটার দূরে টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে বাংলাদেশ ছাত্রলীগ সমাবেশ করছে এবং তার তিনশো থেকে চারশো মিটার এই পাশে কেন্দ্রীয় শহীদ মিনার কিন্তু কোটা বিরোধী আন্দোলনকারীদের দখল এই মুহূর্তে রয়েছে, যেখানে ছাত্রলীগ টিএসসিতে সমাবেশ করছে এবং শিক্ষকরা দেখা করতে এসেছিলেন কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে। কোটা বিরোধী আন্দোলনকারীদের ক্ষোভের মুখে, তোপের মুখে এই স্থান শিক্ষকদের ত্যাগ করতে হচ্ছে।
শিক্ষকরা এখানে আসছে জানলে শিক্ষার্থীরা গতকাল কোথায় ছিলেন এই ধরনের প্রশ্ন শিক্ষকদের করেছিলেন। লাঠি ছুড়ে মারছেন শিক্ষকদের দিকে এই মুহূর্তে। শিক্ষক দৌড়ে পালাচ্ছেন এই মুহূর্তে, এই ঘটনাস্থল থেকে শিক্ষক দৌড়ে পালাচ্ছেন। শিক্ষককে আঘাত করা হয়েছে, নীল শার্ট পরা তিনি একজন শিক্ষক, শিক্ষককে আঘাত করা হয়েছে, শিক্ষক পড়ে গেছেন ফুটপাতে। সে শিক্ষক ফুটপাতে পড়ে গেছেন, শিক্ষার্থীদের সাথে সে শিক্ষক দেখা করতে এসেছিলেন। শিক্ষক মারপিটের শিকার হয়েছেন, লাঠি বেড়া করা হয়েছে, শিক্ষককে লাঠি ছুড়ে মারা হয়েছে, তাকে সরাসরি এসে লাঠি দিয়ে আঘাত করা হয়েছে।
সামনে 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 না সামনে সামনে ব্যাক ব্যাক
সে শিক্ষক আহত হয়েছেন। শিক্ষার্থীদের তোপের মুখে তিনি আসলে পড়ে গিয়েছিলেন ফুটপাতে।
দাঁড়ান পরে।
হাসপাতালে নিয়ে যান, হাসপাতালে নিয়ে যান স্যারকে, লাগছে গায়ে লাগছে পানি। সে শিক্ষক সে শিক্ষক ব্যাপক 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 আহত হয়েছেন, তাকে রিকশায় তোলা হয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এই সরেন, রাস্তা দেন।
মেডিকেল নিয়ে যান না এদিকে।
সে